আজ বানাবো শীতের সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে 7 থেকে 8টা বড়ি আমি ভেজে নিলাম। বড়ি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে বড়িগুলো আমি তুলে নিলাম। আর ওই একই তেলে দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেটা 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিলাম। উচ্ছে তিতো ভাবটা কেটে গেলে দিয়ে দিলাম একটা ছোট সাইজের বেগুন, 5 থেকে 6টা শিম, 10 থেকে 12টা বিনস, মূলো আর আলু। সমস্ত রকমের সবজি গ্যাসের ফ্লেম লো রেখে হালকা হাতে নেড়ে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আজকের রান্নাটা আমি প্রায় বিনা তেলেই রান্না করার চেষ্টা করেছি, তাই এখানে তেলের বদলে আমি জল দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি গ্রেট করা আদা ব্যবহার করছি, আপনারা চাইলে আদা বাটা কিংবা থেঁতো করা আদাও ব্যবহার করতে পারেন। প্রায় 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে লো ফ্লেমে সবজিগুলো আমি সিদ্ধ করে নেব। ফিরে এলাম 6 মিনিট পর। সবজিগুলো আমার 80% কুক হয়ে গেছে। এই পর্যায়ে সবজিগুলো আমি নামিয়ে নিলাম। ওই একই কড়াইতে 2 চা চামচ সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়নের একটা ফ্লেভার তেলে মিশে গেলে দিয়ে দিলাম পেঁপে, আলু, উচ্ছে, সবজি সিদ্ধ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম 1 কাপ গরুর দুধ। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রান্না হতে দিলাম। ফিরে এলাম 7 মিনিট পর, দিয়ে দিলাম 1 চা চামচ ঘি আর 1 চা চামচ চিনি। চিনিটা টোটালি অপশনাল, কিন্তু নিরামিষ রান্নায় একটু চিনি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখে। 5 মিনিট রেস্টিং টাইমে রাখার পর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব নিরামিষ রেসিপি। Thanks for watching.